আমি আজ তোমাদের একটা সুপার মজার গল্প বলবো। <laughs> আমি খুব খুব এক্সাইটেড, কারণ এই গল্পে আছে বন্ধু, ঝড় আর একটা সারপ্রাইজ। একদিন এক সুন্দর বাড়িতে থাকত তিন বন্ধু, একটা বিড়াল, একটা কুকুর আর একটা ছাগল। তিনজনই মানুষের মতো থাকত। ঘর ছিল, টেবিল ছিল, এমনকি টিভিও ছিল। হঠাৎ একদিন আকাশ কালো হয়ে গেল। ঝড় শুরু, বৃষ্টি, বাতাস সব একসাথে। ছাগলটা বাইরে খেলতে গিয়েছিল। হঠাৎ রাস্তা আর চিনতে পারল না। ছাগল বলল, আমি কোথায়? আমি তো হারিয়ে গেছি। এদিকে কুকুর জানালা দিয়ে তাকিয়ে চিৎকার করল, ছাগল নেই! দুজন একসাথে বেরোল। ঝড়ে কুকুর সামনে দাঁড়াল, আমি আছি। বিড়াল মাটিতে তাকিয়ে বলল, এই তো ছাগলের পায়ের ছাপ। হঠাৎ দূর থেকে আওয়াজ, ব্যা ব্যা। দৌড়ে গিয়ে তারা ছাগলকে পেল, ভীষণ খুশি। ছাগল ভিজে একদম চুপচাপ। তিনজন জড়িয়ে ধরল একে অন্যকে। তখন আমি বললাম, দেখলে, বন্ধুত্বে যদি বুদ্ধি থাকে, সাহস থাকে আর ভালোবাসা থাকে, তাহলে যে কোনো বিপদ জয় করা যায়। আর আমি হাসতে হাসতে বললাম, বন্ধু থাকলে গল্পও জমে যায়।